নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বাজারে গেছিলাম, অনেকগুলো কাজ ছিল। তো প্রথমে স্টিলের দোকানে গিয়ে এই কৌটোটা পছন্দ হলো, প্রায় 500 মতো দুধ ধরবে, বাবার জন্য দুধ নিয়ে আসি তো। তো কৌটোটা বেশ পছন্দ লাগলো, নিয়ে নিলাম। আর এই ছোটোখাটো কয়েকটা বাসনও কিনে নিলাম সাথে। যদিও আমার বাবার ভোগ রান্না করার বাসন সবই আছে, তাও কোনটা কখন দরকার লাগবে নিয়ে নিলাম। এরপর কাঁসা পিতলের দোকানে গিয়ে এই জিনিসগুলো নিলাম। তো আস্তে আস্তে আজ অনেকগুলো দোকানে আমাকে ঘুরতে হয়েছে। যাই হোক, আর মাত্র কয়েক ঘন্টা পরেই বাবার বার সোমবার পড়তে চলেছে। গোটা একটা বছর অপেক্ষা করে থাকি কখন শ্রাবণ মাসটা পড়বে, বাবার বার পড়বে সোমবার। তো আমার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আজ রাত্রিতে মাত্র আমি 1.5 থেকে 2 ঘন্টা ঘুমাতে পারবো, কারণ আমাকে অনেক ভোরেই উঠতে হবে। আমি এমনিতেই ভোরে 4টে, 4টে 15-20 এরকম টাইমে উঠি। আজ আমাকে 3টের সময় উঠতে হবে, না হলে মন্ত্র পড়া আছে, সেও আমার 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগে। তারপর ওদিকে পুজো আছে, বাবার অভিষেক আছে, ভোগ রান্না করার আছে, বাবাকে সাজানোর আছে, যার জন্য অনেক টাইম লাগবে কাল আমার। তারপর ওদিকে সংসারেও অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে। তো আস্তে আস্তে আমি করব সবই, কিন্তু ভিডিওটাও করে রাখলাম, কারণ কালকেই তো সোমবার বাবার বার পড়বে। আরও একটা কথা বলে রাখি, আমার বাবার কাছে এটাই অনেক বড় পাওয়া যে বাবার এই জন্ম মাস শ্রাবণ মাসে আমারও জন্ম মাস। তো এর থেকে খুশি আর কি হতে পারে, আবার এর থেকে বড় পাওয়াই বা কী হতে পারে আমার কাছে। তো খুশি খুশি বাবার কাজগুলো আমি সবই করি, করেও এসেছি, এখনও করছি বাবার আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো।